ভাবুন তো, একেবারে সমুদ্রের মাঝে একটি বিশাল লাইট হাউজে বসে আপনি শুধু বাতি জ্বালিয়ে রাখবেন, আর সেই কাজের জন্য প্রতি মাসে পাচ্ছেন কোটি কোটি টাকা। অবিশ্বাস্য শোনালেও ইন্টারনেটে এমনই এক খবর ভাইরাল হয়েছে যে লাইট হাউস কিপারের বেতন নাকি পনেরো কোটি টাকা। কিন্তু প্রশ্ন হলো, এই খবর কি আসলেই সত্যি, নাকি এটা শুধুই এক ধরনের গুজব? চলুন আজকের ভিডিওতে খুঁজে বের করি এই রহস্যের ভেতরের আসল গল্প। লাইট হাউজ শত শত বছর ধরে সমুদ্রের নাবিকদের পথ দেখানো এক অসাধারণ স্থাপনা। আগে এই লাইট হাউজে কাজ করতেন বিশেষ কিছু মানুষ, যাদের বলা হতো লাইট হাউস কিপার। তাদের কাজ ছিল রাত দিন বাতি জ্বালিয়ে রাখা, কুয়াশার মাঝে সিগন্যাল চালু করা এবং জাহাজ যেন নিরাপদে চলাচল করতে পারে সেই ব্যবস্থা করা। একসময় এটি ছিল অত্যন্ত কঠিন এবং একাকী একটি চাকরি। সমুদ্রের মাঝে ঝড়, বৃষ্টি, ঝুঁকি আর নিঃসঙ্গতা সঙ্গী করে তারা জীবন কাটাতেন। কিন্তু এখন সময় বদলেছে, আধুনিক প্রযুক্তি এসে গেছে আর বেশিরভাগ লাইট হাউজই চলছে অটোমেটিক সিস্টেমে। ফলে লাইট হাউস কিপারের কাজ অনেকটাই কমে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সোশ্যাল মিডিয়া ও ইউটিউব শর্টসে দাবি করা হচ্ছে এই চাকরির জন্য নাকি মাসে বা বছরে দেওয়া হয় পনেরো কোটি টাকা। এখন একটু ভেবে দেখুন, যদি সত্যিই লাইট হাউজ পাহারা দেওয়ার জন্য এত বিপুল অর্থ দেওয়া হয়, তবে কি এই চাকরির জন্য সারা পৃথিবীতে মানুষ হুমড়ি খেয়ে পড়ত না? অথচ বাস্তব চিত্র সম্পূর্ণ আলাদা। যুক্তরাষ্ট্রে বাৎসরিক গড় বেতন যেখানে প্রায় পঞ্চাশ হাজার ডলার বা বাংলাদেশি টাকায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখের মতো, সেখানে পনেরো কোটি টাকা পাওয়া একেবারেই অসম্ভব। এমনকি কিছু জায়গায় তিরিশ হাজার ডলারেও কাজ করতে হয়, যা তুলনামূলকভাবে খুব সাধারণ আয়ের চাকরি। তাহলে প্রশ্ন আসে, এই পনেরো কোটি টাকার খবর এলো কোথা থেকে? আসলে এটি তৈরি হয়েছে ক্লিকবেট ভিডিও আর ভাইরাল কন্টেন্ট বাড়ানোর জন্য। অতিরঞ্জিত শিরোনাম আর কল্পনাপ্রসূত দাবি ব্যবহার করে দর্শক আকর্ষণের চেষ্টা করা হয়। বাস্তব তথ্য যখন সামনে আসে তখন দেখা যায় এটি শুধুই গুজব, যার সঙ্গে আসল বেতনের কোনো মিলই নেই। তবে এটিও সত্য যে লাইট হাউস কিপারের কাজ একসময় খুবই কষ্টকর এবং রোমাঞ্চকর ছিল। একাকিত্ব, প্রকৃতির ভয়ঙ্কর রূপ আর দায়িত্ববোধের কারণে অনেকের কাছে এটি ছিল এক ধরনের দুঃসাহসিক জীবনযাপন। কিন্তু তা সত্ত্বেও বেতন কখনো এতটা অবিশ্বাস্য পর্যায়ে পৌঁছায়নি। তাহলে এখন বিষয়টি পরিষ্কার হলো, লাইট হাউস কিপারের বেতন পনেরো কোটি টাকা, এটি আসলে একেবারেই মিথ্যে খবর। সোশ্যাল মিডিয়ার গুজবকে সত্য ভেবে নেওয়ার আগে আমাদের উচিত নির্ভরযোগ্য তথ্য যাচাই করা। সত্যিকার অর্থে এই কাজ একটি সাধারণ চাকরি, যেখানে বেতনও একেবারেই সাধারণ পর্যায়ের। তাই পরের বার যখন শুনবেন লাইট হাউস কিপাররা কোটি কোটি টাকা আয় করেন, তখন বুঝে নেবেন এটি শুধু এক ধরনের মিথ্যে আর কল্পনার গল্প, বাস্তব নয়। তো দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।